যেভাবে ছাত্রলীগ বর্বরোচিত নগ্ন হামলা চালিয়েছে ছাত্রদের উপরে, সেই ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। পুলিশও তাকিয়েছিল এবং কি পুলিশরা ছাত্রলীগকে পাহারা দিয়েছে। আসুন এই ভিডিওর মাধ্যমে আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেখতে চলেছি, তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একদম না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি রীতিমতো অবাক হবেন, তাই অনুরোধ করছি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আসুন লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি। সময় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে কোটা সংস্কার আন্দোলনে। কোটা সংস্কার আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়েছে, ইতিপূর্বে এই আন্দোলন এত বড় ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়নি। কেননা কোটা সংস্কার আন্দোলন যতই দিন যাচ্ছে ততই কিন্তু শক্তিশালী এবং মজবুত আকারে ধারণ করছে। সামনে দিন যতই যাবে ততই কিন্তু কোটা সংস্কার আন্দোলন আরও ভয়ঙ্কর রূপে ধাবিত হবে। আমরা চাই না কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনটি ভয়াবহ অবস্থার দিকে যাক, কেননা আমরা শান্তিপূর্ণ এবং সর্বদাই সুস্থ আন্দোলনকে কামনা করি। এভাবে সহিংসতা হলে ছাত্ররাই বেশি মারা যাবে, কেননা তাদের হাতে রয়েছে অস্ত্র, ছাত্রদের হাতে রয়েছে শুধু বই কিতাব, এবং তাদের হাতে অস্ত্র দিয়ে কখনো খালি হাতে পারবে না, এটাই কিন্তু বোঝা যায়। সুতরাং তাদের এক দুইটা অস্ত্রের কাছে হাজারো ছাত্ররা অসহায় হয়ে যায়। ভিডিও শুরুতে আমরা সেটাই দেখেছি। সুতরাং সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কামনা করছি। পরবর্তী যদি কোনো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তীতে।